ক্ষমতা কখন এসেছিল? পাঁচ তারিখে জনগণের কাছে ক্ষমতা গেছে। এই যে পাঁচ তারিখে যে ক্ষমতা গিয়েছিল, এটাকে বলা হয় গাঠনিক মুহূর্ত। সরকারের সঙ্গে তো ক্ষমতা কোনো সম্পর্ক নেই। সরকার তো বিদ্যমান ক্ষমতার অধীনে শপথ নিয়েছে। এই সরকার কি এই Sheikh Hasina র সংবিধানের অধীনে শপথ নেয় নাই? তাহলে ক্ষমতার কথা কথা বলছে। সরকারের কি দোষ? সরকার যদি কোনো ভুলও করে, এটা কি সরকারের দোষ? আপনারা তো এই সরকারকে বানাইছেন, আপনারা তো এই সরকারকে সত্যিকারের পূর্ণ ক্ষমতার সঙ্গে সরকার বলতে বলতে দেন নাই, তো সরকার নিন্দা করছেন কোন দিকে? ঠিক আছে, তাহলে যারা করেছে তাদেরকে খুঁজে বের করেন যে তোমরা যারা এইটা করেছো, এই যে Sheikh Hasina র সংবিধানে হাত রেখে শপথ নিয়েছো, তোমরা জবাবদিহি করো, তোমরা কেন এটা করো? জনগণের কাছে ক্ষমতা ছিল, সে ক্ষমতা আপনি আবার ফ্যাসিস্টদের হাতে আপনি ফিরিয়ে দিচ্ছেন। ফ্যাসিস্টদের হাতে আপনি আবারও চিরন্তন ফিরিয়ে দেওয়ার জন্য, পুরোপুরি ফিরিয়ে দেওয়ার জন্য আপনি নির্বাচন চাইছেন। এটা কি হবে? এটা কি জনগণ মেনে নেবে? আমরা কি মেনে নেবো? এটা আমাদের মেনে নেবো না। আমাদের ডক্টর ইউনূসের বিপক্ষে না, আমাদের গণঅভ্যুত্থান করেছি, ডক্টর ইউনূসকে আমরা এনেছি, তিনি বসেছেন, তো তাকে তো কোনো কাজ করতে দেন না, তাকে তো কোনো কাজই করতে দেন না। এই কাজ করতে দিয়ে এখন সমস্ত তার ইউনূসের ঘাটে চাপা দিলে তো চলবে না, তার ঘাড়ে চাপা দিবেন আর তার উপদেষ্টা মহলে খালি সারাক্ষণ গালিগালাজ করবেন, যেহেতু আপনি নির্বাচন চান বলে। আর তো কোনো উদ্দেশ্য নেই। উপদেষ্টাদের বিরুদ্ধে আপনি কেন অপপ্রচারটা করেন? কারণ তো খুব খুব সহজ কথা, আপনি যেন তাড়াতাড়ি নির্বাচন চান, এই উপদেষ্টা সরাই দাও, আমাদেরকে আমাদেরকে বসা। তো আপনারা দুর্নীতিবাজ ছিলেন, বাংলাদেশের লুটতরাজি খালি একমাত্র আওয়ামী লীগ করেছে, আপনারা করেন নাই? এই যে গণঅভ্যুত্থান হওয়ার পরে যত লুটতরাজ হয়েছে, যত রকম আপনার দখলবাজি হয়েছে, এই বিভিন্ন ক্ষেত্রে যেগুলো হয়েছে, এটা কারা করেছে? এটাকে বিএনপি করে নাই? তো আপনি কিসের নির্বাচনের কথা বলছেন? আমরা তো বলছি গণপরিষদ নির্বাচন, ছাত্ররা বলছে গণপরিষদ নির্বাচন, মানে রাষ্ট্র গঠন করার নির্বাচন আগে। তো আপনার সাংবাদিকরা উল্টো পাল্টো প্রশ্ন করেন না
এই সরকার তো আমলাতন্ত্রের উপর নির্ভরশীল সরকার, সিভিল এবং মিলিটারি
তো। আরে ভাই, আপনি তো আমলাতন্ত্র উৎখাত করতে দেন নাই তো, আপনি আপনি তো সংবিধান তো রেখেছেন Sheikh Hasina র সংবিধান, তাহলে তো আমলাতন্ত্রই থাকবে, তো কি থাকবে? রাষ্ট্র জনগণ গঠন করে, জনগণ একটা বাড়ি বানায়, এটাকে বলে রাষ্ট্র। জনগণ বানায়, রাজনৈতিক দল বানায়, রাষ্ট্র বানায়। সে সে বাড়িতে যখন বাস করে সেখানে কে মুরব্বী আর কে মুরব্বী না, কে বাবা কে মা, এটা ঠিক করে সন্তানেরা, ঠিক আছে তো? ওকে, ফলে রাষ্ট্র এরকম একটা বাড়ির মতন, এটাকে গঠন করতে হয়, এটাকে গঠন করতে হয় আগে। আপনি বারবার সরকারের সহায়তা করতে গিয়ে আপনি ভুলে গেছেন রাষ্ট্র বানান নাই। আপনি আমি বলছি আমলাতন্ত্র আছে, আমলাতন্ত্র থাকবে না কেন? আপনি তো রাষ্ট্র রেখে দিয়েছেন, আপনি তো পুরনো রাষ্ট্র রেখে দিয়েছেন, আপনি তো Sheikh Hasina র সংবিধানের অধীনে শপথ নেওয়া হয়েছেন এই যে উপদেষ্টা পরিষদকে, তো ওরা তো আমলাতন্ত্রের সঙ্গে তো লড়াই করে পারছে না তারা। আপনি তো দেন নাই তাকে, আপনি ডক্টর ইউনূসকে নতুন রাষ্ট্র বানাতে দেন নাই। আপনি আপনি যখন দেন নাই তখন তার বিরুদ্ধে কথা বলছেন কেন?
আমি তো সমালোচনা করছি প্রথম থেকে ডক্টর ইউনূস, তিনি তো রাগ করেন নাই, আমি যেটা করতে বলছি সেটা থেকে সমালোচনা করি। রাষ্ট্র গঠন করতে পারেন নাই বলেই আমলাতন্ত্র আছে, রাষ্ট্র গঠন করতে পারে নাই বলে এখনকার যে সেনাবাহিনী সেই সেনাবাহিনী আছে, রাষ্ট্র গঠন করতে পারেন নাই বলে এই বিচারক সব আগের মতোই আছে, রাষ্ট্র গ্রহণ করতে পারেন নাই বলে ওই আগে সব রাজনৈতিক দল ঠিক যেমন আছে তেমনি আছে। আমি একটা কথা বলি, যদি আপনি নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতেন, তার মানে কি? তার মানে হলো নতুন নির্বাচনী বিধিমালা তৈরি হবে। মানে এখনকার যে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ, এই অধ্যাদেশে তো তৈরি হতো নতুন গঠনতন্ত্রের আলোকে। ফলে এখন বিএনপি পুরনো Sheikh Hasina র কি তার যে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ তার অধীনে নিবন্ধিত, কিন্তু নতুন রাষ্ট্রে তো সে তো নিবন্ধিত দল আকারে স্বীকৃত না হতে পারে। এটা তো বুঝেন, সিম্পল ব্যাপার। তার নতুন গঠনতন্ত্র প্রণয়ন করলে নতুন গণপ্রতিনিধিত্ব আদেশ আইনও তৈরি হবে। নতুন গণপ্রতিনিধিত্ব আদেশ আইন তৈরি হলে সেই আদেশের অধীনে বিএনপিকে আবারও অ্যাপ্লাই করতে হবে, কারণ এটা নতুন রাষ্ট্র, Sheikh Hasina র ফ্যাসিস্ট রাষ্ট্র নয়। ফলে বিএনপি আদৌ রাজনৈতিক দল কিনা এটা তো প্রশ্নবিদ্ধ। তার সাথে নিজে নির্বাচন করে না। বিএনপির মধ্যে কোনো নির্বাচন হয়েছে?
ইন্টারনাল ডেমোক্রেসি তো নাই,
ইন্টারনেটের কথা বাদ দেন, নির্বাচন করে সে নিজে, তার কোনো গণতান্ত্রিকভাবে সে সিদ্ধান্ত না।
Top down decision.
তাহলে তাহলে এটা রাজনৈতিক দলই না, এটা একটা এটা একটা এটা গুন্ডাদের দল, এটা চোর ডাকাতের দল। রাজনৈতিক দল মানে তো আপনাকে নির্বাচন করতেই হবে। আপনি আপনার তর্ক থাকবে আপনার দলের মধ্যে, তর্ক বিতর্ক থাকবে, তার মধ্যে মেজরিটি যে মত, সেই মতের ভিত্তিতে আপনি একটা আপনি সামনে আসবেন।